বিশেষ কার্যক্রমে আর কি, 118 জনকে দেওয়া হচ্ছে।
তার ভিতরে ভালো লাগা কাজ করতেছে, আমি শিওর। যে কারো যে এই যে হুইল চেয়ার পারসন, যারা একটি করে হুইল চেয়ার পাবে, আসলে ভালো লাগাটার জায়গাটা অন্যরকম। আমি লাবিব গ্রুপের যে কর্ণধার তাকে ধন্যবাদ জানাই এবং তার প্রতি কৃতজ্ঞতা জানাই যে আসলে একটি পরিবারে, যে পরিবারে একটি হুইল চেয়ার পারসন আছে অথবা প্রতিবন্ধী ব্যক্তি আছে, একমাত্র ওই বলতে পারবে যে আসলে এটার কতটা যন্ত্রণা।
আমরা আসলে সমাজের অসহায়, দরিদ্র বা যারা প্রতিবন্ধী তাদের প্রতি আমাদের মানবিক যে একটা দায়িত্ব, এটা লাবিব গ্রুপের পক্ষ থেকে যে কাজটি করেছে, আমি লাবিব গ্রুপকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। এবং আমি সমাজের আরও বিত্তবান সকলের প্রতি আমার অনুরোধ থাকবে, যারা বিত্তশালী আছেন তারা যেন এইসব মানবিক কাজের সহিত আমরা যুক্ত হতে পারি, সমাজের দরিদ্র লোকগুলোর পাশে যেন আমরা দাঁড়াতে পারি, অসচ্ছল পরিবারের পাশে যেন আমরা যে কোনো সহযোগিতা নিয়ে দাঁড়াতে পারি।
আজকের এই মহতী একটি উদ্যোগের আয়োজন করেছে লাবিব গ্রুপ। আমরা সখীপুরবাসীর পক্ষ থেকে লাবিব গ্রুপের সম্মানিত চেয়ারম্যান জনাব সালাউদ্দিন আলমগীর সিআইপি সাহেবকে কৃতজ্ঞতা জানাই। এই অনুষ্ঠানটি এতটাই আবেদন আছে এটি, হ্যাঁ, আমি সাংঘাতিকভাবে আপ্লুত যে আমরা সামনে যারা বসে আছে তার চেয়ে আমরা অনেক ভালো আছি। তাদের সবাইকে আমরা নিয়ে যদি ভালো থাকতে পারি, সেটাই হবে আসলে সমাজের কল্যাণ। লাবিব গ্রুপ এই ধরনের একটি উদ্যোগ নিয়েছে যেটি মানবিকতার একটি উদাহরণ এবং এই অনুষ্ঠানটাকে সুন্দর ও সার্থক করার জন্য আমাদের সখীপুর উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব আব্দুল্লাহ রনি সাহেব আসছেন। আমি তাকেও কৃতজ্ঞতা জানাই। তার হাত দিয়ে আমাদের তার উপজেলার এতগুলো মানুষকে হুইল চেয়ার বিতরণ করা হচ্ছে, যে দায়িত্বটি আমাদের লাবিব গ্রুপ নিয়েছে, এতে আমরা খুবই কৃতজ্ঞ, অভিভূত। আমরা লাবিব গ্রুপের চেয়ারম্যান সাহেবের উত্তরোত্তর সফলতা কামনা করছি।
তিনি সালাউদ্দিন আলমগীর রাসেল সাহেব, লাবিব গ্রুপের চেয়ারম্যান সিআইপি সাহেব, উনার শুভ চিন্তা থেকে আজকের এই আয়োজন করা। আমরা চিন্তা করছি হুইল চেয়ার দিব। আমরা হুইল চেয়ার যখন আমরা এখানে দিছি এবং যে মানুষ যারা এখানে এসেছেন তাদের দেখে আমার কাছে এত মানে ইয়া লাগছে যে মানে মনের ভিতরে কষ্টও লাগছে যে আমরা একটু কিছু করতে পেরে আমাদের কিন্তু খুব ভালো লাগতেছে। আমাদের মাননীয় চেয়ারম্যান স্যারও যদি এই অনুষ্ঠানে থাকতে পারতেন, আমি মনে করি যে উনি আরো অনেক বেশি কিছু করবেন আপনার এই সখীপুরের জন্য ইনশাল্লাহ। তো আমি আর বেশি সময় নেব না। এর জন্য দোয়া চাচ্ছি, ওনার লাবিব গ্রুপের জন্য দোয়া চাচ্ছি।
কত যে ভালোভাবে কাজ করছে এটা আসলে আমি এখন আবেগ দিয়ে প্রকাশ করে বোঝাতে পারবো না। আমাদের সামনে যারা উপবিষ্ট আছেন আপনাদের দেখলেই আল্লাহর প্রতি আমাদের আর একটু কৃতজ্ঞতা বোধ বেড়ে যায় যে আমরা যারা সুস্থ আছি তারা যে কত বড় নিয়ামত দিয়ে এই জীবনটা পার করছি। আপনাদের এই দুঃখ কষ্ট এটা লাঘব করার জন্য যে লাবিব গ্রুপ যে প্রয়াসটা নিয়েছেন এটা আসলে অনেক ধন্যবাদ পাওয়ার যোগ্য। একদম পুরো উপজেলার থেকে বাছাই করে যারা অ্যাকচুয়ালি যাদের প্রয়োজন সেই প্রয়োজন অনুসারেই আজকে এই হুইল চেয়ার বিতরণ করেছেন। আসলে আমাদের সরকারি সংস্থা, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন সবাই যার যার দায়িত্ব পালন করছে, তার পাশাপাশি এই বিপুল জনগণ, বিপুল জনসংখ্যা এর দায়িত্ব পালনে আমাদের কর্পোরেট যারা আছেন, কর্পোরেট গ্রুপ যারা আছেন, তারা যদি এরকম লাবিব গ্রুপের মতো এগিয়ে আসেন তাহলে আমরা এই বিশাল জনগোষ্ঠীর যারা পিছিয়ে পড়া আছেন তাদেরকে আমরা কিছুটা হলেও প্রশান্তি দিতে পারব। তো এই লাবিব গ্রুপ যিনি চেয়ারম্যান আছেন জনাব সালাউদ্দিন আলমগীর সাহেব, উনি খুবই পজিটিভ মানুষ। আমার সাথে যখনই কথা হয়েছে তখনই তিনি শুধু বলেন যে এই সখীপুরের মানুষের জন্য কি করা যায়। সবসময় সাজেশন চান এবং ভালো কাজ করার জন্য যে উনার যে আগ্রহ আছে এটা আসলে সবার মধ্যে থাকে না। আমাদের আসলে অর্থ বিত্তশালী অনেকেই আছেন, এই আমরা হয়তো জাকাতটাও ঠিক মতো দেওয়া হয় না। তো সেইখান থেকে লাবিব গ্রুপ এই এত ভালো কাজ করে যাচ্ছেন, এটা নিঃসন্দেহে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ধন্যবাদ অবশ্যই প্রাপ্ত তারা। ভবিষ্যতে আমরা নিশ্চয়ই লাবিব গ্রুপের কাছে আরো অনেক প্রত্যাশা আমাদের বেড়ে গেল। লাবিব গ্রুপের যিনি চেয়ারম্যান আছেন তার প্রতি আমরা শুভেচ্ছা জ্ঞাপন করছি। তাকে সেই ধরনের সামাজিক এবং পিছিয়ে পড়া মানুষজনের জন্য আরো ভালো কাজ করে যাবেন, সখীপুরের মানুষের জন্য কাজ করে যাবেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলের প্রতি আমি একটু ক্ষমা চেয়েও নিচ্ছি যে আপনাদের।
এস এম লিয়াকত আলী, আমার বাড়ি হইল গোহালবাড়ি। তাই আমার মেয়েকে যে একটা চেয়ার উনি দান করছেন, আমরাও দোয়া করি এবং আমার মেয়েও দোয়া করবেন। হ্যাঁ, উনি যাতে আল্লাহর কাছেই পান, এই তো আমার দোয়া।
6 সদস্যের পরিবার।
আমি মাত্র উপর গেছে।
আমার যে ফেলে কইলো মনে হলো তুমি।
না না।